হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর শৈশবে ফিরে আসলাম। সো আজকে হচ্ছে আমরা রান্না করব।
ডাইল।
এটা হচ্ছে আমাদের চাল। এখন চালটাকে আগে আমরা ঝেড়ে নিব কুলাতে একটু ঝেড়ে নেব। সো এরকম এরকম করে ঝাড়লাম, ঝাড়ার পর আবারও দিয়ে দিলাম চালগুলো, যেহেতু আমরা ধুয়ে ফেলবো। সো পানি দাও। আর আমরা এখানে কিছুটা চাল আগেই ধুয়ে রেখে দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। আরও একবার আমরা পানি দিয়ে চালটা ধুয়ে নিচ্ছি। সো দিয়ে দিলাম। আর আমরা ভাতটা উঠাই দিব। ভাত করব না খিচুড়ি করবো, একটু খিচুড়ি করি। এর মধ্যে একটু না, আচ্ছা থাক, আমরা শুধু ভাতই রান্না করি আজকে। তো ভাতটা একটু রান্না করতে দিয়ে দিলাম চুলাতে। এই যে ঢাকনা দিব, দেখি দেখি ওটা।
এটা হবে
আব্দুল্লাহ কাবু ভেতরে পাঠালছি।
ঠান্ডা।
এই যে আমরা এখানে ভাতটা রান্না করতে দিয়ে দিচ্ছি। এখন আমরা রুটি বানাবো, একটা রুটি বানাবো,
পুরি পুরি পুরি, এটা পুরি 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 পুরি।
পুরি বানাচ্ছি। তো এবার একটু ওই পাশটা করতে হবে, ওই পাশটা করে ফেললাম, হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এখন রুটিটা একটু পুরিটা একটু ভাজবো। দেখি কড়াইটা দাও, কড়াইটা দাও, কড়াইটা দাও।
ঠিক।
সো এখন আমরা পুরিটা ভেজে ফেলবো। ও সরি, পুরিটা এখন আমরা এইভাবে ভাজবো। ভাজা হয়ে গেছে এক পাশ, আরেকটা পাশ ভেজে ফেললাম। এখন এটা আমরা রেখে দেব কুলোতে। শেষ। এখন আমরা একটা তরকারি রান্না করব। তরকারির জন্য এটা দিয়ে দিলাম সবজিগুলো, সাথে একটু পাতা দিয়ে দিলাম, হয়ে গেছে।
আর মাই থাকে
আর একটু দিলাম সবজি।
বাইরে
মানে এটা আমি ভাজি রান্না করতেছি। একটু তেল দিয়ে দিয়েছি।
তেল দিব,
হুম
তেল দিব থেকে।
হুম তো ভাজিটা মোটামুটি হয়ে গেছে। ভাজিটা আমরা তুলে নেব, এটাতে তুলে নেব।
তুলে
আমাদের ভাজি হয়ে গেছে। সো আমাদের এদিকে ভাত দেখি, ভাত হয়ে গেছে কিনা একটু দেখি কি অবস্থা।
হয়ে গেছে মনে হয়। ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ভাত হয়ে গেছে আমাদের, ভাত হয়ে গেছে।
ভাতটা এখন পাঠাবো।
হ্যাঁ, এখন ভাতটা মার পাশেই তো হবে।
হ্যাঁ, মাছ তুলে পাঠাবো।
তো এখন হচ্ছে আমাদের নেক্সট রেসিপিতে চলে যাবো। আমরা আজকে আমের আচার বানাবো, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে আমটা কেটে আমরা নিয়ে আসতেছি, ততক্ষণ অপেক্ষা করুন। সো এখন হচ্ছে আমরা আমের আচার বানাবো। সো এখন হচ্ছে আমরা আমের আচার বানাচ্ছি। সো দেখতে পাচ্ছেন এই
আমরা এখন সিদ্ধ করছি।
আমটাকে ফার্স্টে একটু পানি দিয়ে সিদ্ধ করতে দিব।
এটা হয়েছে।
দেন হচ্ছে আমরা এটাকে আচার বানাবো। ফার্স্টে একটু পানি দিয়ে দিলাম।
হ্যাঁ, আমার ছোট ভাই।
ইয়া, সো গাইস, এই যে আমাদের আম সেদ্ধ হয়ে গেছে।
ওয়াও, কি কিউট দে ওর কথা। আরে ভাতটা হয়ে গেছে, এখন উঠে দিই।
সো এখন আমরা চিনি দিয়ে এটাকে আচার বানাবো।
এখন তুই ভিডিওটা দিয়ে থাকতা, আমি গ্যাসের চুলা নিয়েছি।
সো আচার বানানো শেষ। এই এখন সবাই খেতে বসো, সবাই খেতে বসো, এনো সবাই একটা করে আম খাও।
না দে চুলা লো। আচ্ছা না, আমরা ছিলতে হবে আম।
আর সিলে আচার বানাইছি, এইভাবে এটা আচার।
ও
সবাই এখন আমরা খেয়ে রিভিউ দিব আমাদের আমের আচারের। অনেক টেস্ট।
হুম
সো গাইস, আজকের আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আমরা একটু শৈশবে ফিরে গেছিলাম। সো আমরা আজকে অনেক কিছু রান্না করলাম।
মজা হবে দে।
সো যেখানে টিফিন বক্স আছে, চাইলে টিফিন বক্সে করে আপনাদের জন্য আমি পাঠিয়ে দিতে পারবো। সো কারা কারা আমাদের এই রেসিপিটা খেতে চান তারা আমাদেরকে কমেন্ট করে জানান।
হবে দে, হবে দে।
তাদের জন্য আমরা এই টিফিন বক্সে করে খাবার পাঠিয়ে দেবো। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।